Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো নিরামিষ মূলোর রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে। রেসিপিটা বানানোর জন্য আমি কিন্তু এখানে লাল মূলো নিয়েছি, আর মূলোটা খুব ভালো করে ছুলে নিয়েছি, ছুলে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এইবার একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে মূলোর গায়ে আমি ফুটো ফুটো করে দেবো, যাতে মূলোর মধ্যে মূলোর মধ্যে যে সমস্ত মশলা দিয়ে আমি রান্না করব মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। শীতকালের শুরুতে সবথেকে বেশি যে সবজিটা আমরা দোকানে দেখতে পাই, সবজির দোকানে, সেটা হলো এই মূলো। আর মূলো কিন্তু অনেকে এমন আছেন যে মূলো পছন্দ করেন না, কারণ মূলোর একটা তিতকুটে স্বাদ আছে আর মূলোতে একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটা অনেকেই পছন্দ করেন না। কিন্তু এইভাবে আমি যেভাবে রান্না করছি আজকে, এইভাবে রান্না করলে মূলোতে না গন্ধ বেরোবে আর না মূলোর তিতকুটে তিতকুটে স্বাদটা পাওয়া যাবে। তো বিশেষ করে বাচ্চারা অনেকেই আছেন যারা আছে যারা এই মূলো খেতে পছন্দ করে না, এমনকি মূলোর গন্ধও সহ্য করতে পারে না। কিন্তু এইভাবে রান্না করে তাদের না জানিয়ে যদি খাওয়ানো যায়, তারা কিন্তু একদম বুঝতেই পারবে না যে তারা কি খাচ্ছে, আর বরং তারা প্রশংসাই করবে। পরের দিন থেকে তারা এইগুলো এই এই মূলোর রেসিপিটা খাওয়ার জন্য খাওয়ার ফ্যান হয়ে যাবে। তো সেই জন্যই বলছি এই রেসিপিটা তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মূলোগুলো কিন্তু কথা বলতে বলতে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা কিন্তু অন্যরকম শেপেও কাটা যায়। আমি আমার সুবিধার্থের জন্য আর দেখতে সৌন্দর্যের জন্য আমি কিন্তু এইভাবে লম্বা করে কেটে নিলাম। সব মূলোগুলো কাটা হয়ে গেলে আমি কিন্তু এটা আরও একবার ধুয়ে নেব। এই যে সব মূলো আমার কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু দিয়ে দিয়েছি জল। এই জলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, আর লবণ দিয়ে আমি মূলোটাকে কিন্তু একটু ভাপিয়ে নেব। এবার আমি একটা বাটিতে হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ পরিমাণ সাদা সর্ষে একসাথে মিলিয়ে নিয়ে নিলাম। আর নিয়ে নেব হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এইগুলোকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ এটারই একটা মশলা বানিয়ে নিতে হবে। এদিকে মূলোর জলটা যখন এরকম ফুটতে শুরু করবে তখনই কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। মূলোটা ভাপিয়ে নিয়ে আমি কিন্তু জলটা ফেলে দিয়েছি। আর মূলোটা খুব বেশি সেদ্ধ করব না ভাপানোর সময়, জাস্ট ভাপিয়ে জলটা ফেলে দিলে কি হবে, মূলোর যে বাজে গন্ধটা সেটা একদম চলে যাবে। এবার আমি মশলা বেটে নেব শিলনোড়াতে। বাটিতে যে গোটা জিরে আর গোটা সর্ষে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন আমি খুব ভালো করে মিহি করে বেটে নেব শিলনোড়াতে।
সর্ষেটাকে কিন্তু আমি খুব ভালো করে মিহি করে বেটে নেব। সর্ষে আর গোটা জিরে দুটোকেই খুব ভালো করে মিহি করে বেটে নেব। আর এখানে আমি যাতে সর্ষেটা তেতো না লাগে সেই জন্য এর সাথে নিয়ে নেব একটা লঙ্কা। আর আমি আদাটা আর আলাদা করে বাটলাম না, কারণ আদাটার যেহেতু পরিমাণ খুবই কম, তো সেই জন্য একসাথেই সব বেটে নিলাম, বেটে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটু অল্প একটু নুন আর হলুদ ব্যবহার করছি, যাতে আমাদের যে এই সর্ষেটা, সেই সর্ষেটা যাতে তিতকুটে না হয়ে যায়। বাটার সময় ম্যাক্সিমাম টাইম এই যাতে তিতকুটে না হয় সেই জন্য কিন্তু হলুদ আর নুন দিলে কোনো রকম তেতো হওয়ার সম্ভাবনা থাকে না। এবার আমি খুব ভালো করে মিহি করে শিলনোড়াতে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কাটাও কিন্তু যাতে লঙ্কা এই যাতে আমাদের এই সর্ষেটা তেতো না লাগে সেই জন্যও কিন্তু আমি কাঁচা লঙ্কাটা একসাথে দিয়ে বেটে নেব। আর আমি এখানে যে আদার পরিমাণটা নিয়েছি, হাফ ইঞ্চি মতন আদা, দু টুকরো হাফ ইঞ্চি মতন আদা কুচি কুচি করে কেটে নিয়েছি। এর কারণ হলো যেহেতু শিলনোড়ায় বেটে নিচ্ছি, শিলনোড়াটায় বাটার যাতে সুবিধা হয় সেই জন্য কিন্তু আমি এখানে আদা আদাটাকে আমি খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। যার ফলে আমার কিন্তু এই যে বাটনা যেটা বেটে নেব আমি, মানে আমাদের যে মশলাটা, সেই মশলাটা কিন্তু খুব ভালোভাবে মিহি করে বাটতে আমার সুবিধা হবে। এবার ওটা আমার বাটা হয়ে গেছে। এইবার যে হাফ সেদ্ধ করে রাখা মূলোটা, সেটা কিন্তু আমি হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে নেব। আর নুনটা কিন্তু আমি এখানে স্বাদ মতনই দিচ্ছি, যেহেতু আমি সর্ষে বাটাতে অল্প নুন দিয়েছি সেই জন্য কিন্তু আমি এখানে কম নুন ব্যবহার করলাম। পুরো তরকারিটাতে যে পরিমাণ নুনের দরকার তো সেইটাই কিন্তু আন্দাজ মতন বুঝে দিতে হবে। এবার হলুদও দিয়ে দিয়েছি। হলুদ আর নুন দিয়ে একটু সময় করে ভেজে নেব। যখন একটু হালকা হালকা দাগ লাগতে শুরু করবে তখন কিন্তু আমি এর মধ্যে অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। এবার আমি একটা বাটিতে অল্প একটু জল নিয়ে জলের মধ্যে মশলাগুলো দিয়ে দেব। আর সবগুলোই কিন্তু আমি হাফ চামচ পরিমাণ নিচ্ছি। হলুদ, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর লাল লঙ্কার গুঁড়ো সবটাই কিন্তু আমি হাফ চামচ পরিমাণ নিয়েছি। এদিকে কিন্তু আমার মূলোটা খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে, অল্প রং ধরতে শুরু করেছে, তখনই আমি তেল থেকে এইভাবে উঠিয়ে রাখলাম। আর এখানে যে মশলাটা জলের মধ্যে নিয়েছিলাম সেটা ভালো করে গুলে একটা পেস্টের মতন তৈরি করলাম আর সেটা দিয়ে দিলাম তেলে। এবার এই মশলাটা আর মূলোটা খুব ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ ধরে। মূলো আর মশলাটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এর থেকেই বোঝা যায় যে মশলা আর মূলো দুটোতে দুটোই খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। এই সময় আমি দিয়ে দেবো যেটা আমি সর্ষে আর গোটা জিরে আর আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই পেস্টটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু সময় ধরে কষিয়ে নেব।
সর্ষে বাটার মধ্যে কিন্তু অল্প একটু চিনির ব্যবহার করতেই হবে, নাহলে কিন্তু সর্ষের যে সুন্দর স্বাদটা সেইটা কিন্তু ঠিকঠাক মতন আসবে না। সেই জন্য আমি অল্প একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এইবার ভালো মতন কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য জল, কারণ এটা যেহেতু আগের থেকেই হাফ বয়েল করা আছে তো সেই জন্য এর মধ্যে খুব বেশি জল ব্যবহার করব না। আর এই তরকারিটা একটু গ্রেভি টাইপেরই হবে। আর এই তরকারিটা কিন্তু ভাত রুটি, গরম ভাত গরম রুটির সাথে কিন্তু খেতে দারুণ লাগে। তরকারিটা হয়ে আসলে এর মধ্যে আমি অনেকটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে ধনে পাতাটা কিন্তু দিতেই হবে, ধনে পাতাটা না দিলে এই যে সর্ষে বাটা দিয়ে যে আমি মূলোর তরকারিটা রান্না করলাম সেই তরকারিটার কিন্তু আসল স্বাদটা কিন্তু আসবে না এই ধনে পাতাটা না দিলে। তো সব শেষে এই ধনে পাতাটা কিন্তু দিতেই হবে। আর দিয়ে নামিয়ে নিলেই আমার হয়ে যাবে মূলোর তরকারি। আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো চলো আজকের ভিডিওটা কেমন হলো জানাতে কিন্তু একদম ভুলো না। আজকের মতন আমার এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি ভিডিও বা কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।